ফের মালদায় টার্গেট তৃণমূল নেতা দাপুটে জেলা পরিষদ সদস্যকে শুট আউটের ব্লু প্রিন্ট খুনের জন্য চক্রান্ত চক্রান্তে সামিল বিহারের দাগি অপরাধীরা শার্প শুটার পাঠিয়ে বাড়ির সামনে রেকি সূত্র মারফত সেই চক্রান্তের খবর পেয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের তৃণমূল নেতার আতঙ্কে পরিবার নেপথ্যে গোষ্ঠী অভিযোগ বিরোধীদের দ্বন্দ্ব মানতে নারাজ তৃণমূল অভিযোগ সামনে আসতেই শোরগোল রাজনৈতিক মহলে মালদার হরিশ্চন্দ্রপুরের দাপুটে নেতা বুলবুল খান জেলা পরিষদের সদস্য রয়েছেন তিনি এলাকায় অত্যন্ত প্রভাবশালী বুলবুলের অভিযোগ তাকে খুনের জন্য বিহারের কিছু মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল চক্রান্ত করছে ভাড়া করা হয়েছে শুটার বাড়ির সামনে পাঠানো হয়েছে রেকি করতে কিছু সূত্রের মাধ্যমে তিনি সেটা জানতে পেরেছেন তারপর হরিশচন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ইমেল মারফত জানিয়েছেন মালদার পুলিশ সুপারকে কিন্তু প্রশ্ন উঠেছে যদি অভিযোগ সত্যি হয় তবে দাপুটে এই নেতাকে কারা খুনের চক্রান্ত করছে কেনই বা চক্রান্ত করছে এই নিয়ে ক্যামেরার সামনে স্পষ্ট বলতে চাননি ওই নেতা তবে এর দলের পেছনে একাংশের যোগের কথা তিনি সম্পূর্ণ উড়িয়ে দেননি চলতি বছরের শুরুতেই মালদা শহরে খুন হয়েছিলেন তৃণমূলের কাউন্সিলর দুলার সরকার সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছে ইংরেজ বাজার শহর তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ তিবারি আবার সম্প্রীতি চকে তৃণমূল কর্মী খুনে গ্রেফতার হয়েছে তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য মন্ত্রী সঙ্গে বারবার কালে বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে এসেছে এই ঘটনাগুলোকে হাতিয়ার করেই বিরোধীদের অভিযোগ এটা টিকিট নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব যেখানে তৃণমূল নেতারা নিজেরাই নিরাপদ নয় সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা তারা কিভাবে দেবে প্রশ্ন তুলেছে বিরোধীরা যদিও দ্বন্দ্বের বিষয় মানতে নারাজ জেলা তৃণমূল নেতৃত্ব তাদের দাবি বিজেপি শাসিত বিহার থেকে পাঠানো হয়েছে জেলাকে অশান্ত করার জন্য যদিও এই চক্রান্ত নিয়ে ভয় পেতে নারাজ পুলিশের তিনি ওপর ভরসা রাখছেন তবে পরিবার আতঙ্কে রয়েছে সে কথাও জানিয়েছে সমগ্র ঘটনা নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চাপানোতর তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্র থানার পুলিশ মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এই যে নিরাপত্তা হীনতার কথা বলছে তার মানে আমরা যেটা বলেছি এটা আজকে প্রমাণিত হচ্ছে যে শাসক দলের বলতে হচ্ছে এর পেছনে কারা আছে প্রথমে কেনাটা উদ্ধার করুক আমি মনে করি কেনাটা উদ্ধার হলে আসব ক্রিমিনাল উদ্ধার হয়ে যাবে বাংলা সরকার খুন হয়েছিল এত প্রমাণিত নিজের দলের লোকেদের কোন দল টিএমসি লোকেরা যে খুন হবে না বলা যাবে না খুন তো হচ্ছে নিজেরা নিজেদেরকে করছে বিরোধীরা তো হচ্ছে মারছে ধরছে কেসে মিথ্যা মামলায় দেওয়া হচ্ছে আর বোম তো পুলিশ কুড়িয়ে এনেছে বোমের সূত্র থেকে এর সূত্র এসছে বোমের তথ্যটা তুলুক কে ঘটনাটা করেছে সত্যটা প্রকাশ হয়ে যাবে তৃণমূল পার্টি দেখছে যার কাছে মোটা টাকা আছে সেই টিকিট পাবে ও ময়দানে খাটাখাটি নাই কারণ এরা জানে যে টিকিট দিলেই পুলিশকে মদত দিয়ে আমরা জিতবো আর কি আর বলতে আমার বিধা নেই মালদা জেলা বললে শুধু ভুল হবে মনে আছে বাংলা সরকার যখন খুন হয় তখন মুখ্যমন্ত্রী মালদার পুলিশ প্রশাসন সম্পর্কে ইভেন এসপি সম্পর্কে কি কমিটমেন্ট করেছিলেন মিডিয়ার লোকরা ভালো করে জানে তাহলে সে এসপি আজ মালদায় আছে তার মানে ওই সময় তো মনে হয় ঠিক কাজ করছিলেন না এখন ওনাকে হয়তো বলেছে যে হুকুম করো তাই কাজটা করা হবে তৃণমূল পার্টিতে যে টাকা বেশি দিবে পাবে। সে এম এমপি হোক কোন গল্পটা নাই সাধারণ মানুষকে নিরাপত্তা হিনছে পুলিশের কারণে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যারা কংগ্রেস করছে তাদেরকে থ্রেট করো কংগ্রেস করছে মিথ্যা মামলায় দাও দুই এদের পার্টিতে আছে এখন এদের মধ্যে এক জায়গাতে বসে চেয়ার হচ্ছে একটা দাবিদার হচ্ছে একাধিক আহার সবাই বলছে হামসে জিগর কই নেই হামসে জিগর কই নেই আমাদের কি দেখতে শেয়ার আছে ম্যান পাওয়ার আর বিসি সেবলчами আছি কার কত টাকা আছে কার কত ম্যান পাওয়ার আছে নিয়ে গোষ্ঠী দনের কাছে সutar কার কাছে ক্লারের কাছে যেতো পারে পুলিশের তদন্ত করে দেখো এর পিছনে বিহাইন্ড কি আছে মালদা জেলায় কিনুমলের গোষ্ঠী দ্বন্দ্ব আমরা একদম প্রথম থেকে দেখতে পাচ্ছি সরকার আসার সময় থেকে এবং সেটা বাড়তে পারতে এমন অবস্থায় যে গেছে যে একজন নেতা আরেকজন নেতাকে খুন করার জন্য বাইরে থেকে শ্যুটার ভাড়া করছে এবং আমরা এটা দেখেছিলাম প্রথম এবছরের শুরুতেই বাবলা সরকার খুন হলেন খুনের অভিযোগকার দিকে তৃণমূলের টাউন সভাপতির দিকে এই ঘটনার আবার পুনরাবৃত্তি হতেই পারে এখানে আমরা বিভিন্ন মিটিং মিছিলে মিডিয়াতে আমরা দেখলাম যে বুলবুল খানের সঙ্গে সেখানকার মন্ত্রী তাজামুল হোসেনের প্রকাশ্য দ্বন্দ্ব স্বাভাবিকভাবেই একে অপরকে মারার জন্য খুনি নিয়োগ করছে এটা তো হতেই পারে এটা কিন্তু এটার জন্য প্রশাসনকে কিন্তু সতর্ক হতে হবে কারণ বাবলা সরকার খুনে আমরা দেখেছি পুলিশের ভূমিকা তিন চার মাস ধরেও তদন্ত করে তারা সঠিক তথ্য বের করতে পারলো না আগে থেকে প্রিকশন নিতে পারে না প্রশাসনের উচিত আগে থেকে এগুলো প্রিকশন নেওয়া উচিত এবং তৃণমূলের যারা নেতা আছে তাদেরকে প্রশাসন থেকে জানিয়ে দেওয়া দরকার যে তারা যদি এইরকম লড়াই করে এবং তাতে সাধারণ মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু মানুষ এদেরকে ক্ষমা করবে আর এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূলের নেতারাই মালদা জেলায় সুরক্ষিত না খুন সরকার আবার কারো রেকি করে খুনের লাগানো হচ্ছে যে কোনো সময় যে কোনো ঘটনা করতে পারে সেটা তৃণমূল অসুবিধা নেই কিন্তু এর থেকে একটা পরিষ্কার যে তৃণমূলের নেতারাই নিজেরাই সুরক্ষিত না এই বাংলায় তারা আবার কাকে সুরক্ষা দেবে আর তাদের দল রাজ্যে আছে তারা কাকে সুরক্ষা দেবে মূলত অভিযোগটা কি ছিল আপনাদের অভিযোগ আমরা আমাদের আইসি আইসএসাহকে তো জানিয়েছি আর কিছু আগে আমি মেলও বলেছিলাম আর আবার মেল করেছি এসপি সাহেবকে অ্যাকচুয়ালি কিছু সর্ষে জানা যায় কিছু দুষ্কৃতি আমাকে মারার একটা পরিকল্পনা করেছে তা আমি সর্ষের মাধ্যমে জানতে পারি আমি এই খবরটা জানাই আর বিস্তারিতভাবে প্রশাসনকে জানানো হয়েছে কি মানে কে কে কারা কারা প্রশাসনকেই জানিয়ে দিয়েছি টোটাল কারা ষড়যন্ত্র করছে কারা আছে এর মধ্যে বিহারের দুষ্কৃতিরা আছে বিহারের দুষ্কৃতি আছে আর কিছু মাঠে ইয়েও আছে আর কি যাদের এখনো মানে তারাও আছে না পুলিশ ফেলিও ঠিক বলা যাবে না এটাও ঠিক নয় ব্যাপারটা হচ্ছে কি দেখুন আমরা কোনো সোর্সে জানতে পারি এবার আমরা প্রশাসনকে জানিয়েছি কয়েকদিন হয়ে গেল তো এখনও ঠিকভাবে কিছু জানা যায়নি কী করেছে না করেছে কিন্তু আমরা কিন্তু প্রশাসনকে জানিয়েছি আর টোটাল ভাবেই জানিয়েছি কি কি কী কী আছে না আছে টোটাল আমরা কিন্তু নিরাপত্তা রক্ষী চাইবেন প্রশাসনের কাছে দেখুন মতো উপরওয়ালার হাতে আছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই তবে আমি আমরা জানি দূষণ জান মারে না হাইরান করে তবে আমরা চাইছি না কি নিজেরাই কিছু করি হ্যাঁ তো প্রশাসন আছে দেখবে ম্যাটাটা কী করে দূষণটা কী আপনার আমি সেটা ও অন ক্যামেরা তো না আমি ইসের মধ্যে বলেছি তো টোটাল আই সি আইকে টোটাল জানিয়েছি ঘটনা এবারে শুনছি কি এটা তো অন ক্যামেরা বলা যায় না সেটা বিস্তারিতভাবে একটা ইম্পোর্টিং ব্যাপার থাকে সেটা জানিয়েছি চার পাঁচ দিন হয়েই রয়েছে জগন বন্দলের বিষয় আছে বিরোধীরা বলছে দেখুন এখনো অবধি জানা যাচ্ছে যেটা কি বিহার থেকে এটা ইয়ে করছে তাদের এবার দল মনে হয় আছে কি না সেটা বলা যাবে না এবার যেখানে আমরা যেটা সত্যি বিহারের আছে দেখুন এটা পুলিশের ম্যাটার পুলিশ তো করছে তবে আমার মনে হয় না কি আছে না আছে সেটা তো আমার ব্যাপারটা থাকে না আর দোলে বস্তি তো কন্দল বলতে ওরকম তো কিছু নেই তো একটা বড় বাড়িতে আছে সামান্য ঘটনা ঘটতেই পারে এই নিয়ে আমার কিছু বক্তব্য শুরুতেই তৃণমূলের দাপুটে নেতা খুন হয়েছিল পরবর্তীতেও দেখা গেছে মানিক চকে তৃণমূল কর্মী খুন কালিয়া চকে তৃণমূল কর্মী খুন তো বিষয়টা কি কি হচ্ছে যে আপনারা শাসনে আছেন আপনারা শাসন করছেন তা আপনাদেরই নিরাপত্তা নেই দেখুন ব্যাপারটা হচ্ছে কি এখন তো যেটা মালদায় যেটা হয়েছিল কিছু জায়গা হয়েছে সেটা তো পুলিশ ইয়ে করেছে আর আমি মনে করি সর্বপ্রথম ব্যাপারটা আছে কি আমাদের আমাদেরকেও অ্যালার্ট থাকা উচিত আর দ্বিতীয়ত হচ্ছে কি ঘটনা যারা ঘটাবে তারা তারা দেখছে না মানে তারা নিজের স্বার্থের মতো কাজ করছে এটা তো বাস্তব সত্য পার্টির দিকটা চিন্তা করছে না বা ইয়ে নেই সেটা নিজের স্বার্থ উপর দিতে সেটা পার্টিকে বাইরে রেখে নিজের স্বার্থ রেখে ইয়ে করছে পুলিশের কাছে কি জায়গা দেখো পুলিশের কাছে আমি

でもちょっと。